তো বন্ধুরা, এখানে দেখুন জলে একটা গাছ পড়েছে। তো গাছটাতে মাছগুলো কী রকম টেনে গাছের পাতাটা খাচ্ছে, দেখে নিন সরাসরি। ওর গাছটা হলো পেঁপে গাছ। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, তো আপনারা দেখে নিন। মাছটা কিন্তু এখন চলে গেছে, আবার আসছে। গাছটার পাতা ছিঁড়ে মাছগুলো সবে মিলিয়ে একসাথে খাচ্ছে, দেখে নিন আপনারা। এই পুকুরে কিন্তু মাছ অনেক আছে, আপনারা দেখতে পারবেন মিডিলে। এই জলগুলো যে লড়ছে সব কিন্তু মাছে জলের উপর লড়া দিচ্ছে। তো এই মাছটা আপনারা বলতে পারবেন কি? তো বলতে পারলে প্লিজ আমাকে কমেন্টে বলবেন কি মাছে গাছের পাতাটা খাচ্ছে, মাছটার নাম কি বলবেন কমেন্টে।